বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 1000 স্কোয়ার ফিটের একটা ফাউন্ডেশনের কাজ চলতেছে। এখানে রড বাইন্ডিংয়ের কাজ চলতেছে, ছাদের ডাবল জালি দিয়ে রড বাইন্ডিং কাজ চলতেছে। দেখেন এই ভীমের মধ্যে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই ভীমের মধ্যে যে রিংগুলো বাদাই করা হয়েছে সবগুলো রিং কিন্তু 135 অ্যাঙ্গেলে ভাঁজ দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন, সবসময় আপনারা লক্ষ্য করবেন ভীমের যে এই যে জোড়াগুলা, মাথাগুলা, এই দেখতে পাচ্ছেন, এই মাথাগুলা এটা এক সাইডে দিবেন, এটা এক সাইডে দিবেন, মানে দুইটা জিনিস সবসময় উপরে রাখার চেষ্টা করবেন, তাহলেই আপনাদের হুকগুলা উপরে থাকলে ভীমটা শক্তিশালী হবে। আচ্ছা, এই যে দেখেন এই মিস্ত্রি ভাইয়েরা কিন্তু অনেক সুন্দর করে এই ভীমের হুকগুলো কিন্তু সবগুলো উপরে রাখছে, একটা এই সাইডে, একটা এই সাইডে, একটা এই সাইডে, একটা এই সাইডে। এটাই আসলে অনেক সুন্দর কাজ নিয়ম। তবে আপনারা ভুলেও কোনো সময় হুকগুলো নিচে দিবেন না, নিচে দিলে আপনাদের ভীমটা অনেক সময় হালকা হয়ে যাবে। আর উপরে রাখবেন সব সময়, ভীমটা শক্তিশালী হবে, মজবুত হবে। এখন দেখতে পাচ্ছেন আপনারা সিঁড়ির কাজটা চলছে। এখানে কি সুন্দর করে দেখেন মাটামগুলা দিয়ে দিয়েছে, এক্সট্রা টপগুলো কি সুন্দর করে মাটাম দিয়ে ছাদের সাথে জয়েন করে দিছে। দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওখানে মেইন রোড দেওয়া হয়েছে নিচে, এক্সট্রা টপগুলো দেওয়া হয়েছে উপরে, তাই না?
এটার উপরে ওই পাশে কেচি আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে আবার এটা কেচি আছে না, কেচি কেচি বলে এটারে। হ্যাঁ বাস, এই দেখেন এখানে বাঁশ দিয়ে সুন্দর করে কেচি দিয়ে দিচ্ছে। এখন আমি আপনাদেরকে ছাদের রড বাইন্ডিংটা একটু দেখাবো। মিস্ত্রিরা বাদাই করতেছে। তবে দেখেন এই পাশের বিমটাও কিন্তু হুকগুলো সবগুলো হুক উপরে এবং এক সাইডে নাই, দুয়ো সাইডে আছে, দুয়ো সাইডে। আপনারা কাজ করার সময় খুবই খেয়াল করবেন হুকগুলো যেমন উপরের দিকে থাকে এবং দুই সাইডে যেন থাকে, এক সাইডে কোনো সময় দিতে দিবেন না। তবে দেখেন এই যে দেখেন আরেকটা জিনিস দেখাই, এখানে ডাবল জালি দিয়ে যে ছাদ করা হয়েছে, এখানে মাঝখানে সিঙ্গেল জালি দেওয়া হয়েছে ক্র্যাঙ্ক দিয়ে। কেউ বলে তাতাল ছাদ, আবার কেউ বলে পুকুর ছাদ, কেউ বলে ক্যারেং ছাদ। এই ছাদটা আপনার খুবই মজবুত হয়। এখানে জাম্পিং করার জন্য এইভাবে করে, যেন ভূমিকম্পে যেন ক্ষতি না হয়, ফাটল না ধরে। এই জন্যই সবসময় এই ছাদের ভিতরে মাঝখানে এটা পুকুরের মতন করে দেয়। এই দেখেন আমি আপনাদেরকে দেখাই, রৌদ্রের মধ্যে সঠিকভাবে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তবে এটা পুকুর ছাদ বলে, কেউ তাতাল ছাদ বলে, আবার কেউ ক্র্যাঙ্ক ছাদ বলে। সবসময় ডাবল জালি দিয়ে বড় ভবনের কাজগুলো সবসময় ডাবল জালি দিয়ে করতে হয়। দেখেন এখানে ডাবল জালি দিয়েই করা হয়েছে। সব রডের নিচে কিন্তু ব্লক ব্যবহার করা হয়েছে। নিচের জালিটার নিচে 1 ইঞ্চি ব্লক দেওয়া হয়েছে, 1 ইঞ্চি ব্লক। আবার উপরের জালিতে দিবে 3 ইঞ্চি ব্লক। ছাদটা মনে হয় ঢালাই হবে 6 ইঞ্চি। আমি মিস্ত্রিদের সাথে, শামীম মিস্ত্রির সাথে একটু কথা বলবো, আমি পরে আসতেছি। হ্যাঁ, একটু কথা বলবো, তার কাছে জানতে চাইবো। দেখেন আমি আগে আপনাদেরকে এই রড বাইন্ডিংয়ের কাজগুলো দেখাচ্ছি। তবে আমার কাছে খুবই ভালো লাগছে এই বিমের উপরে যে হুকগুলো দেওয়া দিয়েছে, একটা হুক এই পাশে, একটা হুক এই পাশে, একটা এই পাশে, একটা এই পাশে। আপনারা সবসময় এই হুকগুলো, বিমের হুকগুলো উপরের দিকে রাখবেন, নিচের দিকে দিবেন না। উপরের দিকে রাখলে বিমটা অনেক মজবুত হয়, শক্তিশালী হয়। বিমের সবসময় লুট পড়ে উপরের দিকে। দেখেন আমি মিস্ত্রিদের কাছে একটু যাব, কথা বলবো। ও মিস্ত্রি ভাই, এই ছাদের কাজটা যে করলো এটা কেডা, কার কথা কইছিল? শামীম মিস্ত্রি। এই শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, হ্যাঁ শামীম ভাই, আপনি কর ভাই না? আচ্ছা, এটা কি দিতাছুন আপনি? এটা কি দিতাছুন উপরে? এক্সট্রা টপ? এটা কি এক্সট্রা টপ কয়? ও, এটা উনি কথা বলতে একটু লজ্জা বোধ করতেছে ক্যামেরার সামনে, এই তাই একটু দুঃখিত আমি। আচ্ছা, খুবই দেখেন আমি আপনাদেরকে দেখালাম সিঁড়ির কাজগুলো হচ্ছে। আপনারা কাজ করার সময় খুবই সেন্সিটিভভাবে কাজটা করবেন। এই ব্লক আরেকজনে ব্লক ফিটিং করতেছে, ব্লক নিচের জালি দিতে দিতেছে 1 ইঞ্চি, উপরের জালিতে ব্লক 3 ইঞ্চি। এই ছাদটা হচ্ছে 1000 স্কোয়ার ফিট। আমি পরবর্তী আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।